আমরা ফসলের দামটা ঠিকমতো পাচ্ছি না, যারা ব্যবসা করে তারা পাচ্ছে। তো যার কারণে আমি হচ্ছে সরাসরি অনলাইনে আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে আমরাও দামটা ভালো পাই এবং আপনারাও ভালো জিনিসটা পাই।
যে
ঢাকা পুরা বাংলাদেশে একদিনে ডেলিভারি কীভাবে করা যায় এটা নিয়ে আমি কাজ করতেছি। ভবিষ্যতে এটা আপনাদেরকে আমি হচ্ছে সরাসরি বাগান থেকে একদিনই দেওয়ার চেষ্টা করব। সেই জিনিসটা কিন্তু আলাদা, ফ্রেশ জিনিস ফ্রেশই, ঠিক আছে। আপনারা যখন ফ্রেশ জিনিস একটা খাবেন তখন কিন্তু আপনারা দেখবেন যে আসলে না, ফ্রেশ, আসলে সরাসরি বাগান থেকে একটা জিনিস আমি খাচ্ছি সেটা স্বাদ, আর বাজার থেকে যে জিনিসটা হঠাৎ করে হয় তখন কিন্তু গাছও হঠাৎ করে এই অ্যাডজাস্টমেন্টটা সহ্য করতে পারে না।
যখন
তখন কিন্তু অনেক সময় যেটা আগুর মূল যেটা সর্বপ্রথম আসে, এই যে আমরা শ্রম দিয়ে যাই কৃষিক্ষেত্রে, কারণ আমরা যদি আপনাদের জন্য ফসল না ফলাই, না উৎপাদন করি, আপনারা খাবেন কিভাবে?
এটা
আপনারা পাবেন না।
এই যে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন বম্বের মূল, এটা কিন্তু বম্বে গাছের মূল।
তো
এটা হচ্ছে মান্দ্রাজি, যেটা হচ্ছে একদম
এই মূলটাকে বলে আগুর মূল। দুইটা মূল হয়, দুইটা মূল হয় লিচুতে, একটা আগুর আর একটা হচ্ছে নমলা। নমলা মানে হচ্ছে যেটা পরে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আমার লিচুর বাগানের আপডেট ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমি আমার মান্দ্রাজি এবং বম্বে দুটা গাছেরই হচ্ছে কি পরিস্থিতি সেটা দেখাবো, কতদূর মুকুল বের হলো আর কতদিন লাগতে পারে ফুল ফুটতে সেটা আপনাদেরকে আমি জানাবো। তো গত ভিডিওতে হচ্ছে আপনাদেরকে আমি আমার বাগানের আপডেট ভিডিও জানাইছি। তো এইবারও হচ্ছে আপনাদেরকে আমি জানাচ্ছি গতবারের থেকে এবার কতটুকু কি পরিবর্তন হলো, কতটুকু মুকুল বের হলো সেটা আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব। তো এরপরে হচ্ছে আমি 26 তারিখে ইনশাল্লাহ আমি ফুল ফোটার আগের ভিডিওটা এই আপনাদের স্প্রেটা দিয়ে দিব, সেটা ভিডিও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, 26 তারিখেই পেয়ে যাবেন যদি কোনো বালা মুসিবত না হয়। আর আপনাদেরকে আমি এখন আমার মান্দ্রাজি গাছগুলো দেখাচ্ছি। দেখুন এই গাছগুলোতে হচ্ছে সর্বপ্রথম মুকুল বের হয়েছে। তো এগুলা মোটামুটি মূল বের হয়ে গেছে। এইখানে দেখুন, জুম করে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন মূল, এগুলা কিন্তু মূল। তারপরে হচ্ছে এই যে এই গাছটা আরও ভালো কিন্তু বোঝা যাচ্ছে। এই যে দেখুন এগুলা কিন্তু মূল, এগুলা মান্দ্রাজি গাছ। আর তার পাশে হচ্ছে বম্বে গাছ, এটারও মূল বের হচ্ছে। এই যে আপনাদের কাছ থেকে দেখি, এই যে এটারও কিন্তু মূল বের হচ্ছে, একদম কাছ থেকে দেখাচ্ছি। এ পিছনের যে বম্বে গাছগুলো আছে এগুলাতেও কিন্তু মূল অলরেডি বের হয়ে গেছে, আর সামনেগুলাতে বের হচ্ছে কেবল। আর কিছু মান্দ্রাজি গাছ যেগুলা হচ্ছে মূল বের হয়নি, যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেমন এই গাছটা দেখুন, এটা বম্বে গাছ, এটা বম্বে গাছ। দেখুন এখানে কিন্তু মূল বের হচ্ছে, এটা তো বের হয়ে গেছে অলরেডি, প্রপারভাবে বের হচ্ছে। আপনাদের কাছ থেকে যদি দেখাই আমি, এই যে দেখুন একটা ডাল নামাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন বোম্বাই গাছের মূল কত বড় বড় বের হয়ে গেছে। এই যে কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, একদম কাছ থেকে। তো আরেকটা গাছ আছে এদিকে, যে এই গাছটা দেখুন মূল কিন্তু দেখা যাচ্ছে। আপনার ভিডিওতে অলরেডি কিন্তু আমি কোনো জুম করিনি, তো একদম বের হয়ে গেছে মূল, খুব সুন্দর মূল বের হয়ে গেছে। এটা কিন্তু বম্বে। এই যে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন বম্বের মূল, এটা কিন্তু বম্বে গাছের মূল। এটা হচ্ছে মান্দ্রাজি, যেটা হচ্ছে একদম প্রথমের দিকে বের হয়েছিল। তো এই মূলটাকে বলে আগুর মূল। দুইটা মূল হয়, দুইটা মূল হয় লিচুতে, একটা আগুর আর একটা হচ্ছে নমলা। নমলা মানে হচ্ছে যেটা পরে হয়। তো এই গাছের মূলটা আগুর। তো আগুর মূলের অনেক সময় সমস্যা হয়ে যায় কি, জ্বলে যায়। অনেক সময় দেখা যায় যে হঠাৎ তাপমাত্রা, যেমন এই সময়টা হচ্ছে শীতকাল, শীত ভাবটা এখনো যায়নি, কুয়াশা, হঠাৎ কুয়াশা পড়ে ইয়া হয়, মানে শীত এখনো আছে। তো এই শীত থেকে কিন্তু অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে আপনার গরম চলে আসে। তো এই অ্যাডজাস্টমেন্টটা যখন হঠাৎ করে হয় তখন কিন্তু গাছও হঠাৎ করে এই অ্যাডজাস্টমেন্টটা সহ্য করতে পারে না। তখন কিন্তু অনেক সময় যেটা আগুর মূল যেটা সর্বপ্রথম আসে, এই যে এইটা, এই যে এই মূলটা যেটা মান্দ্রাজি যেটা সর্বপ্রথম আসছে, তো এই মূলটা কিন্তু জ্বলে যায়। এটাতে কিন্তু কেবল মূল বের হচ্ছে, যেমন আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, ঠিক আছে, মানে এখানে দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই মূলের শীষটা কত বড় হয়ে গেছে। আর এই গাছটাতে কিন্তু দেখুন মাথায় দেখা যাচ্ছে কেবল, এই যে মাথায় দেখা যাচ্ছে, কিন্তু এই যে নিচে এখনো বের হয়নি, বের হচ্ছে। তো দেখা যাক, একদম সেম এই গাছটাও দেখুন এই যে উপরে বের হয়েছে, ঠিক আছে। এগুলা কিন্তু এই সামনের সপ্তাহ থেকে বের হওয়া শুরু হয়েছে। সামনের সপ্তাহে আপনাদেরকে আমি দেখাইছি এই গাছগুলোর অবস্থা। তো এখন কিন্তু দেখুন এই গাছগুলা দেখা যাক এখন মূল বের হওয়ার যথাসম্ভব সময় এখনও আছে। তো আপনাদেরকে আমি এখন হচ্ছে আমার সামনের বোম্বে গাছগুলা দেখাই।
তো লিচুর বাগান, লিচু এই মানে এক কথায় যেগুলা কৃষি ক্ষেত্র, এগুলাতে আমাদের অনেক চ্যালেঞ্জ থাকে, অনেক প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে আমাদের মোকাবেলা করতে হয়। তো তারপরে হচ্ছে মেইনলি আমাদের হচ্ছে শ্রম, নিচে আমরা আমাদের শ্রম, আর উপরে হচ্ছে আল্লাহ যতটুকু আমাদেরকে নিয়ামত দিবেন। তো এই দুইটার সংমিশ্রণেই কিন্তু ফসল ফলানো হয়। তো আসলে অনেক সময় দেখা যায় যে আল্লাহ ফলন কম দেয় কিংবা আরও অনেক কিছু হয়, তো এই ক্ষেত্রে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। আবার পরের বছর আল্লাহ অনেক ভালো ফলন দেয়। তো এটা আল্লাহর ইচ্ছা, আমরা শ্রম দিয়ে যাই কৃষিক্ষেত্রে। কারণ আমরা যদি আপনাদের জন্য ফসল না ফলাই, না উৎপাদন করি, আপনারা খাবেন কিভাবে? আপনারা পাবেন না। তো কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যেই কষ্ট করি সেই কষ্ট অনুযায়ী আমরা ফসলের দামটা ঠিকমতো পাচ্ছি না, যারা ব্যবসা করে তারা পাচ্ছে। তো যার কারণে আমি হচ্ছে সরাসরি অনলাইনে আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে আমরাও দামটা ভালো পাই এবং আপনারাও ভালো জিনিসটা পান সরাসরি আমাদের কাছ থেকে। ফ্রেশ একটা জিনিসের বিষয় আলাদা, আর একটা যখন 3-4 হাত হয়ে যাবে সেই জিনিসটা কিন্তু আলাদা। ফ্রেশ জিনিস ফ্রেশই, ঠিক আছে। আপনারা যখন ফ্রেশ জিনিস একটা খাবেন তখন কিন্তু আপনারা দেখবেন যে আসলে না, ফ্রেশ আসলে সরাসরি বাগান থেকে একটা জিনিস আমি খাচ্ছি সেটা স্বাদ, আর বাজার থেকে যে জিনিসটা কিনে খাচ্ছি সেই জিনিসটার স্বাদ কিন্তু একরকম হবে না। আর এটা হবে না এই কারণে যে একই জিনিস কিন্তু ওটা আপনার একটু টাইম লাগছে, এটা আপনার 3-4 হাত হয়েছে, এই কারণে কিন্তু আপনার ওই ফলটা হচ্ছে আপনার একটু মানে ওর যেই ফল তো যত দিন যাবে, যখন পাড়ানো হয়, পাড়ানোর পর যত দিন যাবে তত ওর যে মিষ্টতা কিংবা যেই কোয়ালিটি সেটা ড্রপ খাবে। তো ওই জন্য ওটা কিন্তু ড্রপ খায়, সময় প্লাস ওটার পরিবহন ঝাঁকুনি, এটাতে কিন্তু ড্রপ খায়, এইটাই পার্থক্য। আর আমার কাছ থেকে যারা নেন তারা কিন্তু সরাসরি নেন। অনেক সময় দেখা যায় যে পরিবহনের জন্য, কুরিয়ারের জন্য অনেক সময় দেখা যায় যে 1-2 দিন একটা হ্যারাসমেন্টের শিকার হয়ে ওই ফলটা নষ্ট। আর লিচুটা এমন একটা জিনিস যে আপনারা হচ্ছে লিচুটা আমরা বেশি দিন রাখতে পারি না, দুই দিন থাকলে কিন্তু লিচুটা অনেকটা নষ্ট হওয়ার উপক্রম হয়ে যায়। তো একদিনের মধ্যে আমাদের ডেলিভারি করাটা খুব প্রয়োজন হয়ে যায়। তো আমিও চেষ্টা করতেছি যে ঢাকা পুরা বাংলাদেশে একদিনে ডেলিভারি কীভাবে করা যায় এটা নিয়ে আমি কাজ করতেছি। ভবিষ্যতে এটা আপনাদেরকে আমি হচ্ছে সরাসরি বাগান থেকে একদিনই দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমার হচ্ছে বোম্বাই গাছগুলো এখানে আপনারা এখানে দেখুন, বোম্বাই গাছের কেবল মূল বের হচ্ছে। গাছগুলো যেহেতু বড়, তো সেক্ষেত্রে আমি হচ্ছে আপনাদেরকে জুম করে দেখাইতে হচ্ছে। তো এই সামনের গাছগুলো এগুলা হচ্ছে কেবল বের হচ্ছে মূল। আপনাদেরকে আরও সামনে নিয়ে যাই।
আজকে ভিডিওটা একটু বড় হচ্ছে, কষ্ট করে আপনারা হচ্ছে দেখে নিতে পারেন, যেহেতু আমি হচ্ছে আপডেট ভিডিও দিই, অনেকের কাজে লাগতে পারে, অনেকে শখ করে দেখতে পারেন। তো আশা করি দেখবেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যেনারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, আমার ডিসক্রিপশন বক্সে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওখানে আপনারা দয়া করে হচ্ছে মেসেজ করবেন। ওইখানে আমি ইনশাল্লাহ আমার সময় মতো সুযোগ মতো আপনাদের সে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো এখানে আপনারা আমার হচ্ছে বোম্বাই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতেও অলরেডি কিন্তু আপনার মূল বের হয়ে গেছে। এখানে একটা গাছের আগেই পাতা বের হয়ে গেছে, এখন এটা হয়তো যথাসম্ভব আপনার মূল হবে না, ওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাল পাতা। তো এটা বের হওয়ার কারণ আছে একটা, সেটা হচ্ছে যে এখানে আমার পানি সেচ দেয় এই যে পাইপটা এখানে, তো এটা প্রতিদিন হচ্ছে এ পানি পায়, তো যার কারণে হচ্ছে পাতা বের হয়ে গেছে। এখন দেখা যাক মূল বের হয় কিনা হয়। যেমন এইখানে এই মাথায় কিন্তু একটু মূল দেখা যাচ্ছে, এই যে এখানে। আর এগুলাতে এখনো মূল আমি দেখতে পাচ্ছি না। এখন দেখা যাক এক সপ্তাহ পর যদি মূল বের হয়। আর এগুলা গাছে তো হচ্ছে আপনার মূল বের হচ্ছে। এখন ইনশাল্লাহ সামনের সপ্তাহে আপনাদের আমি খুব সুন্দরভাবে আপডেট দিতে পারবো মৌলের। মান্দাজিটা একদম 100% হয়তোবা বের হয়ে যাবে, আর বোম্বাইটা হয়তোবা আরও 10-12 দিন সময় লাগতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।